একজন দরবেশ একদিন ক্ষুধার্ত পাখিদেরকে খাদ্য দিতেছিলেন। তখন তার কাছে শয়তান এসে বলতে লাগলো, আমি অনেক কাজ করতে চাই, আমি দেখতে চাই যে ভালো কাজ করতে কেমন লাগে। তখন দরবেশ বলল, তোর চরিত্রে শয়তানি, তুই যেটাই করবি তার পরিণাম খারাপই হবে। তখন শয়তান তার ব্যাগ থেকে গোশতের একটি টুকরা বের করলো এবং জমিনে রাখলো। একটু পরে একটি বিড়াল এসে সেই গোশতের টুকরা খেতে লাগলো। পাশেই একটি কুকুর বসেছিল। যখনই কুকুরটির নজর বিড়ালটির উপর পড়লো, সাথে সাথে রাগান্বিত হয়ে কুকুরটি বিড়ালটির উপর ঝাঁপিয়ে পড়লো এবং বিড়ালটিকে মেরে ফেললো। সবকিছু পাশে বসে বিড়ালটির মালিক দেখতেছিল। বিড়ালটি মরে যাওয়ার পর লোকটি দাঁড়িয়ে কুকুরটিকে এমনভাবে আঘাত করলো যে কুকুরটি সেখানেই মরে গেল। কুকুরটির মৃত্যুর আওয়াজ শুনে কুকুরটির মালিকও সেখানে উপস্থিত হলো এবং বিড়ালের মালিক এবং কুকুরের মালিক দুজনে ঝগড়া করতে লাগলো। সর্বশেষে দুজনই একে অপরের সাথে লড়াই করতে করতে মৃত্যুবরণ করলো। সবকিছু দেখার পর শয়তান সেই দরবেশের দিকে তাকালো। দরবেশ আফসোসের সাথে বলতে লাগলো, আহ, মানুষ যদি একটু ধৈর্যের সাথে কাজ করত তাহলে তুমি কখনোই কামিয়াবি হতে পারতে না। দেখো, তোমার একটু নেকি আজ চারটি মানুষের জীবন নিল। আল্লাহ তাআলা আমাদেরকে তোমার খারাপই হতে বাঁচিয়ে রাখুন। আমিন।